আজকের রান্নাটি অবশ্যই স্পেশাল, তবে কম বেশি এই রান্নাটি প্রায় সকলেই জানে, তবে এর মধ্যেও রয়েছে একটি টুইস্ট। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। প্রথমে এখানে কড়াই আমি 3 স্পুন মতন সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা কুচো, তারপরে দিয়ে দিচ্ছি এক মুঠো মতন কারি পাতা, আর এখানে দিয়ে দেবো 4-5টি রসুনের কোয়া, সেটাকে কুচিয়ে নিয়েছি। আর এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ, সেটাকে বেশ মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। লো ফ্লেমে এটা অবশ্যই করতে হবে। একটুখানি নাড়াচাড়া করে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1.5 স্পুন মতন লঙ্কা কুচো। লঙ্কাটা বেশ ঝাল না, সেজন্য একটু 1.5 স্পুন দিয়েছি। দেওয়ার পরেই নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটা একটুখানি নরম হয়ে এলেই আমি এর ভেতরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা চিড়ে। এখানে 1 কাপ মতন চিড়ে নিয়েছি, সেটাকে ভিজিয়ে নিয়েছিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ ও হলুদ। দিয়ে এই চিড়েটাকে লো ফ্লেমে মিনিট 2 থেকে 3 মতন একটুখানি নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বাদাম। এখানে বেশ অনেকটা বাদাম দিয়েছি। বাদামটার পরিমাণটা যত বেশি হবে টেস্টও ঠিক ততটা বেশি আসবে। আর এখানে দিয়ে দিলাম এক মুঠো মতন কিশমিশ। দিয়ে আমি এটাকে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেবো একটি লেবুর 3 ভাগের 1 ভাগ রস। এই যে দেখুন, রসটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে চিড়ের পোলাও বা পোহা, আপনারা যেটাই বলুন না কেন, তবে এটা খেতে দুর্দান্ত লাগে। এই লেবুটা দেওয়ার ফলে টেস্ট একদমই অসাধারণ হয়ে যায়। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে একদম রেডি। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য ধন্যবাদ।